টেকনাফের একটি হত্যা প্রচেষ্টা মামলায় কক্সবাজার চার আসনের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে টেকনাফের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব হামিমুন তানজিনের আদালতে আজকে উঠানো হয়েছিল। সেখানে ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে কক্সবাজার কারাগারে প্রেরণের জন্য সিডব্লিউ মূলে আদেশ প্রদান করেছেন, অর্থাৎ চার্জ ওয়ারেন্ট মূলে আদেশ প্রদান করেছেন। ওই মামলার ওই আদালতের যিনি সিএসআই আছেন তিনি আমাদেরকে বলেছেন যে, এই আদালতে বলেছেন যে তিনি আব্দুর রহমান বদিকে রিমান্ড প্রেয়ার করেছেন এই মামলার তদন্তকারী কর্মকর্তা। রিমান্ড প্রেয়ারটা ভারপ্রাপ্ত কর্মকর্তা টেকনাফ থানার মাধ্যমে আদালতে এখনো পৌঁছায়নি, সেই কারণে ওই রিমান্ড প্রেয়ারটা শুনানি হওয়ার কোনো সুযোগ ছিল না। আদালত বলেছেন প্রাপ্তি সাপেক্ষে সেটা শুনানি হবে। সেই মর্মে বিজ্ঞ আদালত জনাব হামিমুন তানজিন সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টেকনাফ এই আদেশটা প্রচার করেছেন এবং তাকে এখনই জেল কক্সবাজার কারাগারে সিডাব্লিউ মূলে প্রেরণের নির্দেশ দিয়েছেন।
শুনানির কথা আজকে হওয়ার সম্ভাবনা নেই।
না, আজকে রিমান্ড শুনানি আপাতত শুনানি হওয়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছেন, যেহেতু সিএসআই বলেছেন যে ওটা অন the way, ওটা আসতেছে।
যে আপনার নাম এবং
না, আমি অ্যাডভোকেট আবু সিদ্দিক উসমানী ওই মামলা শুনানি করার সময় ওখানে উপস্থিত ছিলাম।
সাই সাই বাজি সাই সাই বাংলার ডনের চাই।